আবু লাহাবের ব্যাপারে অভিশাপপূর্ণ বাণী প্রসঙ্গ। নাস্তিকদের প্রশ্ন, কুরআনে আবু লাহাব নামক ব্যক্তির ব্যাপারে অভিশাপপূর্ণ বাণী রয়েছে। একজন সৃষ্টিকর্তার জন্য এটি কি হাস্যকর নয়? আস্তাগফিরুল্লাহ। দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবু লাহাবের ব্যাপারে অভিশাপপূর্ণ বাণী প্রসঙ্গে উত্তর দেওয়ার চেষ্টা করব, আপনারা ভিডিও সম্পূর্ণ দেখতে থাকুন আর এই চ্যানেলটির পাশে থাকবেন। চলেন আলোচনা শুরু করছি। অমুসলিম এবং নাস্তিকদের করা প্রশ্নগুলোর মধ্যে এটাও বেশ বিখ্যাত। কুরআন যদি সৃষ্টিকর্তার বাণী হয়ে থাকে, যদি এটি মানবজাতির জন্য পথনির্দেশক হয়, তাহলে কি করে এতে কেবল একজন মানুষকে উদ্দেশ্য করে সম্পূর্ণ একটি সূরা নাইল হয়? এটি বোঝার জন্য তৎকালীন আরবের সামাজিক অবস্থা এবং আবু লাহাবের ভূমিকা পর্যালোচনা করা খুবই জরুরি। এক, তৎকালীন সেই অরাজকতা বিশৃঙ্খলার সময়েও আরবের লোকেরা কিছু নির্দিষ্ট নীতি কঠোরভাবে মেনে চলত। আরব সমাজের নৈতিক মূল্যবোধের মধ্যে আত্মীয় স্বজনদের সাথে সদ্ব্যবহার ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নীতি। যত যাই হোক না কেন নিজ বংশের কাউকে কোনোমতেই শত্রুর হাতে তুলে দেওয়া যাবে না, এটাই ছিল তাদের নীতি। তারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করাকে মহাপাপ বলে মনে করত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের দাওয়াত নিয়ে এগিয়ে এলেন, তখন কুরাইশ গোত্রের অন্যান্য পরিবার ও তাদের সর্দাররা তার কঠোর বিরোধিতা করলেও আরবের এ প্রাচীন ঐতিহ্যের প্রভাবে বনু হাশিম ও বনু মুত্তালিব তার বিরোধিতা করেনি। তাদের অধিকাংশই তার নবুওয়াতের প্রতি ঈমান না এনেও তাকে প্রকাশ্যে সমর্থন দিয়ে এসেছেন। জাহিলি যুগের আরবরাও এই নৈতিক আদর্শকে সমান মর্যাদার দৃষ্টিতে দেখত। তবে কেবল একজন ব্যক্তি ইসলামের প্রতি বিদ্বেষ এবং শত্রুতায় অন্ধ হয়ে এই মূলনীতি লঙ্ঘন করে, আর সে হল আবু লাহাব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা। আসল নাম আব্দুল উজ্জা। প্রাথমিক অবস্থায় ইসলামের দাওয়াত দেওয়া হতো গোপনে। এরপর যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি নিম্নোক্ত আয়াতটি নাইল হল, আর আপনি আপনার গোত্রের নিত্যাত্মীয়দের সতর্ক করুন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পর্বতে উঠে সকলকে ডাক দিয়ে একত্র করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি যদি বলি একটি শত্রুদল ক্রমশই এগিয়ে আসছে এবং সকাল বিকাল যে কোনো সময় তোমাদের উপর ঝাঁপিয়ে পড়বে, তোমরা কি আমার কথা বিশ্বাস করবে? সবাই এক বাক্যে বলে উঠল, হ্যাঁ, অবশ্যই করব। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি শিরক ও কুফরের কারণে আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত এক ভীষণ আয়াত সম্পর্কে তোমাদের সতর্ক করছি। একথা শুনে আবু লাহাব বলল, ধ্বংস হও তুমি, এজন্যই কি আমাদের একত্র করেছ? একথা বলে সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর মারতে উদ্যত হয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে সূরা লাহাব অবতীর্ণ হয়।
ইবনু জাইদ থেকে বর্ণিত এক হাদিসে বলা হয়েছে, আবু লাহাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন জিজ্ঞেস করল, যদি আমি তোমার দিন গ্রহণ করি তাহলে আমি এর বদলে কি পাব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, অন্যান্য ইমানদাররা যা পাবেন আপনিও তাই পাবেন। আবু লাহাব বলল, আমার জন্য বাড়তি কোনো মর্যাদা নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এছাড়া আপনি আর কি চান? আবু লাহাবের উত্তর ছিল, সর্বনাশ হোক এমন দিনের যেখানে আমি ও অন্যান্য লোকেরা একই পর্যায়ভুক্ত হব। মক্কায় আবু লাহাব ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিত্যম প্রতিবেশী। এছাড়াও হাকাম ইবনুল আশ, উকবা ইবনু আবি মুইত, আদি ইবনু হামরা এবং ইবনুল আশদা হুয়ালিও তার প্রতিবেশী ছিল। এরা কেউই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক মুহূর্তের জন্যেও স্বস্তি দিত না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাতে দাঁড়াতেন তখন তারা তার গায়ের ওপর ছাগলের নাড়িভুঁড়ি নিক্ষেপ করত, যখন রান্না হতো তখন হাড়ির ওপর ময়লা ছুঁড়ে মারত। এছাড়া আবু লাহাবের স্ত্রী উম্মু জামিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরজার সামনে কাটাগাছের ডালপালা ছড়িয়ে রেখে যেত, যাতে রাসূল ও তার সন্তানেরা আহত হন। এগুলো ছিল নিত্যনৈমিত্তিক আচরণ। নবুওয়াত লাভের পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুই মেয়ে রুকাইয়া এবং উম্মু কুলসুমকে আবু লাহাবের দুই পুত্র উতবা এবং উতাইবার সাথে বিয়ে দেন। নবুওয়াতের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের দাওয়াত দেওয়া শুরু করেন তখন আবু লাহাব তার পুত্রদের বাধ্য করে রাসূলের কন্যাদের তালাক দিতে। সে বলে, তোমরা মুহাম্মাদের মেয়েদের তালাক না দিলে আমার পক্ষ থেকে তোমাদের সাথে দেখা সাক্ষাৎ হারাম হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম পুত্র কাসিমের মৃত্যুর কিছুদিন পর তার দ্বিতীয় পুত্র আবদুল্লাহরও মৃত্যু হয়। এ খবরে আবু লাহাব ভাতিজাকে সঙ্গ দেওয়া তো দূরে থাক, সে আনন্দে আত্মহারা হয়ে দৌড়ে কুরাইশ সর্দারদের কাছে গিয়ে বলে, শোনো, আজ মুহাম্মাদের নাম নিশানা মিটে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানেই ইসলামের দাওয়াত দিতে যেতেন, আবু লাহাব সেখানেই তাকে মিথ্যাবাদী বলে প্রচার করত। রবিয়া ইবনু আব্বাদ রাইয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাহিলিয়াতের যুগে জুলমাজায় বাজারে দেখলাম। তিনি বলছিলেন, হে মানব সম্প্রদায়, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলো, তোমরা সফলকাম হবে। আর মানুষ তার চারপাশে ভিড় জমাচ্ছিল। ওদিকে পেছন থেকে গৌর বর্ণের টেরা চোখওয়ালা সুন্দর চেহারার এক লোক তাকে পাথর মেরে চলেছে, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোড়ালি রক্তে ভিজে যাচ্ছিল। আর সেই লোক বলছিল, এ লোকটি ধর্মত্যাগী, মিথ্যাবাদী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানেই যেতেন লোকটি তার পেছন পেছন সেখানেই যেত। তারপর এ লোকটি সম্পর্কে লোকদেরকে জিজ্ঞেস করলাম। লোকেরা বলল, এ লোক তারই চাচা আবু লাহাব।
নবুওয়াতের সপ্তম বছরে কুরাইশদের সমস্ত পরিবার মিলে বনু হাশিম এবং বনু মুত্তালিব পরিবারকে সামাজিকভাবে ও অর্থনৈতিকভাবে বয়কট করে। এ সময় এক আবু লাহাবই নিজের পরিবার ও বংশকে কোনো প্রকার সমর্থন দেওয়া তো দূরে থাক, উল্টো কাফিরদের সাথে জোট বেঁধে সবথেকে আক্রমণাত্মক আচরণ করেছিল। মক্কার বাইরে থেকে কোনো বাণিজ্য কাফেলা এলে আবু তালিবদের কেউ তাদের কাছ থেকে খাদ্যদ্রব্য কিনতে গেলে আবু লাহাব চিৎকার করে বলত, ওদের কাছ থেকে এত বেশি দাম চাও যাতে ওরা কিনতে না পারে, এজন্য তোমাদের যত ক্ষতি হয় আমি দেব। তখন তারা বিরাট দাম হাঁকাত। এ বয়কট 3 বছর পর্যন্ত অব্যাহত ছিল। এ সময় বনু হাশিম এবং বনু মুত্তালিবকে বহুবার অনাহারে থাকতে হয়েছে। ধরুন আপনি একজন সুপার হিউম্যান। একদিন আপনি কারো সম্পর্কে ভবিষ্যৎবাণী করলেন, শীঘ্রই শাকিল সাহেব ধ্বংস হয়ে যাবেন, তার ধনসম্পদ, সন্তান কোনো কিছুই কাজে আসবে না, তার মৃত্যু হবে খুবই করুণভাবে। এখন শাকিল সাহেব যদি ধ্বংস না হয় এবং সুন্দরভাবে মৃত্যুবরণ করেন, তাহলে কিন্তু আপনার ভবিষ্যৎবাণী মিথ্যা হয়ে যায়। আপনার ওপর মানুষের যে আস্থা ছিল সব কিছুই এক মুহূর্তে তখন শেষ হয়ে যাবে। মানুষ তখন আর আপনার কথাকে বিশ্বাস করবে না, আপনাকে জানবে একজন ভণ্ড হিসেবে। আমরা দুর্বল ইমানের মুসলিমরা সূরা লাহাব নিয়ে অস্বস্তিতে থাকি, আর সেই একই সূরা তিলাওয়াত করে সাহাবীগণ তাদের ইমান চাঙা করতেন, কারণ এটা কুরআনের ভবিষ্যৎবাণী সংশ্লিষ্ট একটি সূরা যা নাইল হয়েছিল আবু লাহাবের মৃত্যুর বেশ কয়েক বছর আগে। ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত। কিছু মুফাসসিরের মতে এটা আসলে কোনো ধিক্কার নয়, এটা এক প্রকার ভবিষ্যৎবাণী। এখানে ভবিষ্যতে যে ঘটনাটি ঘটবে তাকে অতীতকালের অর্থ প্রকাশক শব্দের সাহায্যে বর্ণনা করা হয়েছে, যার অর্থ আবু লাহাবের ধ্বংস হওয়া এতটাই নিশ্চিত যেন তা হয়েই গেছে। আর হাত ভেঙে যাওয়ার অর্থ শরীরের অঙ্গ, হাত ভেঙে যাওয়া নয়, বরং কোনো ব্যক্তি যে উদ্দেশ্য সম্পূর্ণ করার জন্য সম্পূর্ণ শক্তি নিয়োগ করে তাতে পুরোপুরি ব্যর্থ হয়ে যাওয়াকেই এখানে বোঝানো হয়েছে, যার সত্যতা আমরা দেখি বদর যুদ্ধের পর। আবু লাহাবের সামনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভণ্ড প্রমাণ করার খুব সহজ একটা রাস্তা ছিল, আর সেটা হলো তার মুসলিম হয়ে যাওয়া। কারণ সে মুসলিম হয়ে গেলেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভণ্ড প্রমাণিত হয়ে যান, কিন্তু সে যে সেটা হবে না এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সত্য নবী, এটা তো আবু লাহাবের মৃত্যু আর সূরা লাহাবই প্রমাণ করে। এ সূরাটি নাইল হওয়ার 7-8 বছর পর বদর যুদ্ধ অনুষ্ঠিত হয়। এই যুদ্ধে কুরাইশদের অধিকাংশ বড় বড় সর্দারই নিহত হয়। মজার ব্যাপার হল, আবু লাহাব কিন্তু এই যুদ্ধে অংশগ্রহণই করেনি। সে নিজে না গিয়ে তার পক্ষ থেকে আস ইবনু হিশামকে, আবু জাহলের ভাই, পাঠায়। তাকে এই কথা বলে সমঝোতা করা হয় যে আস ইবনু হিশামের কাছে আবু লাহাব যে 4000 দিরহাম পেত সেটা এর মাধ্যমে পরিশোধ হয়ে যাবে। বোঝাই যাচ্ছে কি পরিমাণ অর্থলিপ্সু আর কাপুরুষ ছিল সে।
যুদ্ধের ফলাফল শোনার পর আবু লাহাবের দেহে ভয়ঙ্কর রকম ফুসকুড়ি দেখা দেয়। রোগ সংক্রমণের ভয়ে পরিবারের লোকেরা তাকে ছেড়ে পালিয়ে যায়। মৃত্যুর পর 3 দিন পর্যন্ত তার ধারে কাছেও কেউ ঘেঁষেনি। আবু লাহাবের শরীরে পচন ধরে যায়। ফলে একসময় লোকেরা তার ছেলেদের ধিক্কার দিতে থাকে। তখন তার ছেলেরা মজুরির বিনিময়ে লাশ দাফন করার জন্য কয়েকজন হাবশিকে নিযোগ করে, যারা আবু লাহাবের লাশ মক্কার বাইরে দাফন করে আসে। যে ব্যক্তি ধৃষ্টতার কারণে এতবার নির্যাতিত হয়েছেন, আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরিচয় তুলে ধরার জন্য কুরআনে কেবলমাত্র একটি ছোট সূরা আছে, এতে এত অবাক হওয়ারই বা কী আছে? অনেকে আরও একটি প্রশ্ন তোলে যে কুরআনুল কারিম তো বিশ্বজগতের জন্য উপদেশ, এই সূরায় কি উপদেশ রয়েছে? উত্তরে আমরা বলি, আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে শত্রুতা ও বিদ্রোহের পরিণতি যে কি হতে পারে, এই সূরা তো তারই সাক্ষ্য বহন করছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রুর ভয়ঙ্কর পরিণতির ব্যাপারে এখানে একটি ভবিষ্যদ্বাণী রয়েছে এবং ইতিহাস সাক্ষ্য দেয় যে এ ভবিষ্যদ্বাণী সত্যে পরিণত হয়েছে। কাজেই একজন বিবেকবান ব্যক্তির জন্য এই সূরা থেকে উপদেশ এই যে আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কুফর ও বিরুদ্ধাচরণ করার পরিণতি অতি ভয়ঙ্কর হয়ে থাকে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন।